হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কীভাবে সফটওয়্যারের মধ্যে পশু অ্যাড করতে হয় এবং আজকের পার্টে আমরা দেখব কীভাবে সফটওয়্যারের মধ্যে খাবার অ্যাড করতে হয়। খাবার অ্যাড করার জন্য আমাদের প্রথমেই খাবারের ক্যাটাগরি তৈরি করে নিতে হবে। খাদ্যের ক্যাটাগরি, এখানে গিয়ে প্রথমে আমরা খাদ্যের ক্যাটাগরি তৈরি করব। তো আমাদের যেহেতু অনেকগুলো ক্যাটাগরি তৈরি করা আছে, সেহেতু আমরা নতুন করে আর ক্যাটাগরি তৈরি করছি না। যদি প্রয়োজনে ক্যাটাগরি তৈরি করতে হয় তাহলে নিউ ফিড ক্যাটাগরিতে ক্লিক করে আমরা একটা ক্যাটাগরি তৈরি করে নিতে পারি। আমাদের যেহেতু বিভিন্ন ক্যাটাগরি তৈরি করা আছে, এখন আমরা খাদ্যের নাম অ্যাড করব সফটওয়্যারের মধ্যে। তার জন্য খাদ্যের তালিকা এই অপশনের মধ্যে গিয়ে আমরা খাদ্যের নাম অ্যাড করব। আমি নিউ ফিডে ক্লিক করলাম, আমরা একটা খাদ্যের নাম দিয়ে দিচ্ছি সাপোজ সরিষার খোল, এবং ক্যাটাগরি আমরা দিয়ে দিচ্ছি সাপোজ শুকনা খাদ্য। শুকনা খান্ডার খাদ্যর আন্ডারে এই সরিষা খোল এই খাদ্যটা তৈরি হবে। তো ইউনিট হচ্ছে আমরা কেজি, কেজিতে আমরা ইউজ করব এবং ক্রিয়েটে ক্লিক করলাম। তাহলে সরিষার খোল এই খাদ্যটা সফটওয়্যারের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে এবং দেখাচ্ছে অ্যাভেলেবেল স্টক জিরো কেজি এবং খাওয়ানো হয়েছে জিরো কেজি। তো এখন এই খাদ্যটা আমরা সফটওয়্যারের মধ্যে ঢোকাবো বা সাপ্লায়ারের কাছ থেকে কিনবো। তো সাপ্লায়ার অথবা দোকানদার একই জিনিস। তার জন্য আমরা আমরা যদি সাপ্লায়ারের মধ্যে যাই, এখান থেকে আমরা বিভিন্ন দোকানদারের নাম অ্যাড করব যাদের কাছ থেকে আমরা খাবার কিনছি। তো নিউ সাপ্লায়ারে ক্লিক করে আমি একটা নাম দিয়ে দিচ্ছি সাকিব। আমরা একটা নাম দিয়ে দিচ্ছি এবং আপনি চাইলে তার ফোন নাম্বারটা ইউজ করতে পারেন এইখানে, এবং ক্রিয়েটে ক্লিক করলাম। তাহলে সাকিব নামে যে দোকানদারটা এখানে আমাদের অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা খাদ্য যুক্ত করুন, এইখানে গিয়ে আমরা খাদ্য অ্যাড করব। তো এখানে নিউ ফিড অ্যাড, এখানে ক্লিক করে আমরা হচ্ছে সাকিবের যে আমাদের যে সাপ্লায়ার আছে বা দোকানদার আছে তাকে আমরা সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমরা কোন খাবারটা কিনবো তার কাছ থেকে, আমরা একটু নিচে গেলে দেখতে পাচ্ছি সরিষার খোল, আমরা দেখতে পাচ্ছি সরিষার খোলে সিলেক্ট করলাম। আমরা দিয়ে দিচ্ছি কোয়ান্টিটি একশো কেজি এবং per quantity per quantity price কত করে, সাপোজ পঞ্চাশ টাকা করে। তাহলে আমাদের টোটাল বিল চলে আসছে পাঁচ হাজার টাকা। তো আমরা এটা ক্রিয়েট করলাম। তাহলে সাকিবের কাছ থেকে আমরা একশো কেজি খোল কিনলাম, টোটাল বিল আসছে কত, পাঁচ হাজার টাকা এবং পার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। তো খাদ্যের তালিকার মধ্যে গিয়ে আমরা দেখতে পারবো সরিষা খোল স্টক অ্যাভেলেবেল আছে পাঁচ হাজার টাকার একশো কেজি এবং খাওয়ানো হয়েছে জিরো কেজি এবং জিরো টাকার। তো এখন আমরা খাদ্য খরচ করি। আমরা খাদ্য দুইভাবে খরচ করতে পারি। আমরা হচ্ছে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে খাদ্য খরচ করতে পারি অথবা একটা মিক্স করে খাদ্য খরচ করতে পারি। মানে বিভিন্ন ধরনের মিক্স করে সাপোজ পাঁচ ছয়টা আইটেম মিক্স করে দেন হচ্ছে আমরা খাদ্য খরচ করতে পারি। তো আমরা প্রথমে দেখি ইন্ডিভিজুয়ালি কীভাবে খাদ্য খরচ করতে পারি। তার জন্য নিউ ফিড এক্সপেন্স আমরা চলে আসবো প্রথমে এইখান থেকে, এই যে খাদ্য খরচ করুন, এইখানে গিয়ে নিউ ফিড এক্সপেন্সে ক্লিক করলাম এবং একটা নাম দিয়ে দিচ্ছি সরিষার খোল।
এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে একশো কেজি এবং কোয়ান্টিটি সাপোজ আমি দিচ্ছি ওয়ান এবং হচ্ছে ডেট দেখাচ্ছে আজকে ডেটটা থেকে যাবে ডিফল্ট হবে এবং সাবমিটে ক্লিক করলাম। তাহলে সরিষার খোল এক কেজি পঞ্চাশ টাকা এই কস্টটা আমাদের দেখাচ্ছে। আমি যদি খাদ্যের তালিকার মধ্যে যাই, খাদ্যের তালিকার মধ্যে গেলে দেখতে পাচ্ছি সরিষার খোল এখন বর্তমানে রয়েছে নিরানব্বই কেজি এবং খাওয়ানো হয়েছে ও এক কেজি। এখন আমরা মিক্স করে খাদ্য কীভাবে খাওয়াতে পারি? মিক্স করে খাদ্য খাওয়ানোর জন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদের চলে যেতে হবে পশুর থেকে পশুর খাদ্য মিক্স, এখানে ক্লিক করে মিক্স করে খাদ্য খাওয়াবো। নিউ ফিড মিক্স ফিড, এখানে ক্লিক করে একটা নাম দিয়ে দিচ্ছি মিক্স সাপোজ টু, একটা নাম দিয়ে দিতে পারি মিক্সিং ওয়ান অথবা টু। ফিডিং ডেট কত তারিখে মিক্স করতেছি, আজকের তারিখ ডিফল্টভাবে দেখাবে। এবং অ্যানিমেল ক্যাটাগরি এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি একটা ক্যাটাগরি ডিফল্ট হবে। দেখতে পাচ্ছি এই ক্যাটাগরির আন্ডারে টোটাল একান্ন পয়েন্ট এইট সেভেন কেজি খাদ্য প্রয়োজন এখানে দেখাচ্ছে। এবং জেন্ডার আমরা যদি সিলেক্ট করি মেল তাহলে বাইশ কেজি দেখাচ্ছে, আমরা যদি সিলেক্ট করি ফিমেল তাহলে দেখাবে আঠাশ কেজি। তো আমরা ডিফল্টভাবে আমরা সাপোজ মেল মেল আমরা সিলেক্ট করলাম, দেখাচ্ছে বাইশ বাইশ কেজি এই নাইন টু। তো আমরা এই এই ওজনটা আমরা যদি এখানে দিয়ে দিই, আমাদের যতটুকু খাবার প্রয়োজন এইখানে দেখাচ্ছে সেই খাবারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। বাইশ কেজি আমরা খাদ্য মিক্স করব, বাইশ কেজি খাদ্য মিক্স করব। এবং আমরা যদি সিলেক্ট করি একটা খাবার, সেটা যদি হতে পা সাপোজ আমরা সরিষার খোল এটা সিলেক্ট করলাম, দেখাচ্ছে এটা অ্যাভেলেবেল স্টক আছে নিরানব্বই কেজি। আমরা যদি এখন ফিফটি লিখে দিই, তার মানে এই যে বাইশ কেজির ফিফটি পার্সেন্ট, বাইশ কেজির ফিফটি পার্সেন্ট এইখান থেকে সরিষার খোল যাবে। তারপরে অ্যাড মোর ফিড এখানে ক্লিক করলাম, এখান থেকে সাপোজ আরও একটা খাদ্য সিলেক্ট করতে পারি। এই খাদ্যটা অ্যাভেলেবেল নেই, তার জন্য দেখাচ্ছে অ্যাভেলেবেল নেই। এখানে দেখাচ্ছে ছোলা, ছোলা পঞ্চাশ কেজি অ্যাভেলেবেল আছে, এইটা দেবো ফিফটি কেজি। তার মানে আমাদের যে বাইশ কেজি খাবার এটা যে মিক্স করব তার ফিফটি পার্সেন্ট যাবে সরিষার খোল থেকে, ফিফটি পার্সেন্ট যাবে ছোলা থেকে। তো সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এই খাবারটা খাওয়ানো হয়ে গেছে। এই এইখানে সরিষার খোল দেখাচ্ছে ফিফটি পার্সেন্ট নিয়েছে এগারো কেজি এবং ছোলা নিয়েছে ফিফটি পার্সেন্ট এগারো কেজি। তো এখন যদি আমরা খাদ্য থেকে খাদ্যের তালিকার মধ্যে যাই তাহলে দেখতে পারবো আমাদের স্টক কতটুকু অ্যাভেলেবেল আছে। এই যে আমাদের স্টক অষ্টআশি কেজি অ্যাভেলেবেল আছে এবং যার প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা এবং খাওয়ানো হয়েছে বারো কেজি, যার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে দুধ ম্যানেজ করতে পারি এবং খরচের খাত এবং অন্যান্য যে বিষয়গুলো আছে নেক্সট ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। ধন্যবাদ।